আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আলোচ্য বিষয়, একটা দেশের জন্য সর্বনিম্ন কত ডলার রিজার্ভ রাখতে হয়। একটি দেশের বৈদেশিক রিজার্ভ বলতে বোঝানো হয় সেই মুদ্রা ও সম্পদ যা কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংক সাধারণত বৈদেশিক লেনদেনের জন্য সংরক্ষণ করে রাখে। কোনো দেশের অর্থনীতির অন্যতম একটা সূচক হলো বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের বিশে এপ্রিল পর্যন্ত বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা গ্রস রিজার্ভ ছিল ছাব্বিশ দশমিক সত্তর বিলিয়ন মার্কিন ডলার। নিট রিজার্ভ হলো একুশ দশমিক চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, যা আইএমএফ এর বিপিএম সিক্স পদ্ধতি অনুযায়ী হিসাবকৃত। আইএমএফ এর বিপিএম সিক্স পদ্ধতি অনুসারে নিট রিজার্ভ নির্ধারণের পদ্ধতি হলো মোট রিজার্ভ থেকে স্বল্পমেয়াদী দায়, অন্য অন্য প্রতিশ্রুতির অর্থ বাদ দিয়ে যা থাকে তা। এই হিসাবে বাংলাদেশের বর্তমান নিট রিজার্ভ হলো একুশ দশমিক চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। তবে বাংলাদেশের ব্যবহারযোগ্য প্রকৃত রিজার্ভ হলো ষোলো বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের কাছে এখন যে প্রকৃত রিজার্ভ আছে তা দিয়ে বাংলাদেশের তিন মাসের আমদানি খরচ মেটানো যাবে, অন্য কোনো খরচের জন্য নয়। সাধারণত একটা দেশের কাছে ন্যূনতম তিন মাসের আমদানি ব্যয় মেটানোর সমান রিজার্ভ থাকতে হয়। সেই হিসাবে বাংলাদেশের বাংলাদেশ এখন শেষ প্রান্তে আছে। প্রতি মাসে পাঁচ বিলিয়ন ডলার হিসাবে বাংলাদেশের এই রিজার্ভ দিয়ে তিন মাসের আমদানি ব্যয় মেটানো যাবে। সাধারণত একটি দেশের ন্যূনতম তিন মাসের আমদানি খরচের সমান রিজার্ভ থাকতে হয়। বাংলাদেশের ইতিহাসে দুই হাজার বাইশ সালের আগস্টে সর্বোচ্চ রিজার্ভে দাঁড়িয়েছিল আটচল্লিশ বিলিয়ন ডলারে। সেখান থেকে প্রতি মাসে কমতে কমতে সরকার পতনের আগে গত জুলাইয়ের শেষে তা বিশ দশমিক উনচল্লিশ বিলিয়ন ডলারে নেমেছিল। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ব্যবহারযোগ্য রিজার্ভ চোদ্দ বিলিয়ন ডলারেরও নিচে নেমে আসে। সে সময় বৈদেশিক ঋণ ও বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকের কাছ থেকে ডলার কেনার মাধ্যমে রিজার্ভ বাড়ানো হয়। হাসিনা সরকারের পতনের পর ইউনূস সরকার বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে আর কোনো ডলার বিক্রি করছে না, অর্থাৎ রিজার্ভের পরিমাণ ধরে রাখার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, আবার কথা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।